ফেসবুকে এখন একটাই সমস্যা, ইনকাম হচ্ছে না, ভিডিওতে ভিউ হচ্ছে না। কারণ কি জানেন? এর জন্য দায়ী আপনারা। কারণ হচ্ছে আপনারা যে ভিডিও ছেড়েছেন 3 সেকেন্ড, 5 সেকেন্ড, 4 সেকেন্ড, এতে আবার কি ভিউ দেবে? কারণ হচ্ছে ভিউ হওয়ার জন্য আপনাকে কিন্তু ইনকাম হওয়ার জন্য মানে অ্যাড শো করা লাগে। এই অ্যাডটা ফেসবুক শো করতে পারছে না। কারণ কি জানেন? এখন একটা বড় কোম্পানির আপনার ভিডিওতে অ্যাড দেবে, সেই অ্যাডটা তো কোম্পানি সে শো করাতে পারছে না, কারণ আপনার ভিডিও হচ্ছে 4 সেকেন্ডের। 4 সেকেন্ডের ভিডিওতে আপনাকে কি অ্যাড দেবে ফেসবুক? তো অ্যাড যদি না শো করে তাহলে ভাই আমাদের ইনকামটা আসবে কোত্থেকে? এই কথাটাও আপনাদের মাথায় নাই। এই ফেসবুক প্ল্যাটফর্মটা আমরাই কিন্তু নষ্ট করছি, কারণ আমরা নিজেদের মেধা দিয়ে কিন্তু কাজ করতে পারিনি। ফেসবুক আমাদেরকে বলেছে যে 15 সেকেন্ড প্লাস ভিডিও দিতে হবে এবং 15 সেকেন্ডের নিচেও দিলে হবে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আমরা কি করছি, আমরা সব সময় কিন্তু আমরা ভিডিও দিচ্ছি যে 4 সেকেন্ড, 5 সেকেন্ড। এই জন্য ফেসবুক এখন অ্যাড শো করাতে পারছে না, এটাই হচ্ছে মেন কথা। আর অ্যাড যদি আপনার ভিডিওতে না শো করে ভাই, তাহলে কিন্তু কোনো সময় আপনি ইনকাম পাবেন না ফেসবুক থেকে, কারণ অ্যাডের মাধ্যমেই কিন্তু আপনার ইনকামটা আসে ফেসবুকে। আর যদি আপনি 15 সেকেন্ড এখন থেকে শুরু করেন, 15 সেকেন্ড প্লাস কিংবা সপ্তাহে দুইটা করে লং ভিডিও, একটা করে লং ভিডিও দিলেও হবে। এই ধরনের আপনারা ভিডিও আস্তে আস্তে বানাতে লাগেন, দেখেন আস্তে আস্তে আপনাদের ভিডিওগুলোতে অ্যাড শো করবে। আর অ্যাড শো করা মানেই আপনাদের ইনকামটা কিন্তু একদম পে আউটে জমা হবে ভাই। তো আপনারা ভুল করছেন, আমরা আমাদের ভুলের কারণেই কিন্তু আজকে আমরা ইনকামটা থেকে বঞ্চিত হয়ে গেছি ভাই। তো বিধায় আপনারা চেষ্টা করবেন যে সব সময় যে 15 সেকেন্ড প্লাস ভিডিও বানাবেন। 15 সেকেন্ড ভিডিও বানালে সেটাতে অ্যাড শো করাতে কোনো সমস্যা হয় না। হ্যাঁ, বলবেন যে আগে অ্যাড শো করেছে কিভাবে? আগে অ্যাড আপনাদের শো করেছে, আপনাদের ভিডিওগুলো ছোট করতে করতে এমন ছোট হয়ে গেছে, এখন সেই অ্যাড একটা মানুষ যদি একটা অ্যাড দেখতে দেখতে আপনার অ্যাডটা ভিডিও শেষ হয়ে যায়, সেই অ্যাডটা সম্পর্কে কোনো কিছু জানতে পারলো না সে। তো এই জন্য আপনাদের ভিডিও, আমাদের ভিডিওগুলোতে অ্যাড শো করাচ্ছে না ফেসবুক, কারণ অ্যাড চালু করলেই আপনার ভিডিও শেষ। এই জন্য আপনারা আস্তে আস্তে ভিডিওগুলো বড় করেন, লং করেন, 15 সেকেন্ড প্লাস করেন, দেখবেন আপনাদের ভিডিওগুলো কিন্তু অবশ্যই অ্যাড শো করাবে, আস্তে আস্তে অ্যাডও শো করবে, আস্তে আস্তে ভিডিওগুলো পাবলিকের কাছে শো করবে। এতে নিয়ে চিন্তা করবেন না, আমাদের ভুলের কারণে কিন্তু আমরা আজ পেছ পড়ে আছি ভাই। এই পেছ পড়ার কারণ কি জানেন? এই শুধুমাত্র আমরা সবাই ঈদ দেখা দেখে আমরা লং ভিডিওকে আমরা কাটতে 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 3 সেকেন্ড 5 সেকেন্ডে নিয়ে এসেছি। আর এই 5 সেকেন্ড 3 সেকেন্ডে ভিডিওতে ফেসবুক এখন কোনো অ্যাড দেবে না। অ্যাড দেবে কোনগুলো? যখন 15 সেকেন্ড প্লাস আপনার ভিডিও হবে সেইগুলোতে, লং ভিডিওতে। এখন দেখছেন না আপনারা, পোস্ট করলে কিন্তু ইনকাম দিচ্ছে, ছবি পোস্ট করছেন ইনকাম দিচ্ছে। এখন ছবি পোস্ট করতে থাকেন আর আস্তে আস্তে লং ভিডিও বানাতে থাকেন আর 15 সেকেন্ড প্লাস ভিডিও বানান, দেখেন ইনশাল্লাহ আস্তে আস্তে আপনার ভিডিওতে অ্যাড শো করবে, ইনকাম হবে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।